আসসালামু আলাইকুম। আজ আমরা এই ভিডিওতে দেখব কিভাবে আমরা চ্যাম্পক্যাশের অ্যাপ্লিকেশনটা অপারেট করব, কীভাবেই বা এখানে আমরা কাজ করে উপার্জন করতে পারবো এবং কোন অপশনটি আমাদের কি কাজে ব্যবহার হবে। তাহলে আসুন আমরা শুরু করি। দর্শক দেখেন, এই যে আমরা প্রথমেই চ্যাম্পক্যাশের যে অ্যাপ্লিকেশনের আইকনটা, এই আইকনে ক্লিক করে আমরা চ্যাম্পক্যাশটা ওপেন করব। এখানে প্রথম champcash, তার ডান পাশে তিনটা দাগ, বাঁ পাশে একটা হাতের চিহ্ন আর তিনটা ফোঁটা, নিচে হোম, ড্যাশবোর্ড, আপলাইন ইনফো, আর তার নিচে একটা স্ক্রলিং লাইন আছে যেখানে একটা ইনফরমেশন স্ক্রল হচ্ছে। এই তার নিচে আপনি যে অ্যাকাউন্ট হোল্ডার ওনার নাম, আর তার সামনে রেফার আইডি, এটা এই ওনারের রেফার আইডি। নিচে অংশে আসলে দেখা যাবে আছে টুডে টোটাল, তার নিচে আর্ন মোর, সামনে কিছু জিরো, টোটালের নিচে কিছু জিরো, শপিং টুডের নিচে কিছু জিরো, টোটালের নিচে কিছু zero, I junction, add junction, joining, my shop R champcash. দেখুন বন্ধুরা, এই যে অপশনগুলো আমরা দেখলাম, এখানে আমাদের প্রত্যেক দিনের আর্নিংয়ের অ্যামাউন্টগুলো যোগ হবে। আমরা দেখতে পাবো এখানে যে আমরা কত টাকা আর্ন করলাম, আজকে কত টাকা আর্ন করলাম এবং টোটাল কত টাকা আর্ন করলাম। এই ঘরটাতে আমরা দেখবো আজকে কত টাকা আর্ন করলাম, আর এই ঘরটাতে দেখবো আমরা টোটাল কত টাকা আর্ন করলাম। তার নিচে যদি আমরা আগাই, দেখবো ইনভাইট অ্যান্ড আর্ন। চ্যাম্পক্যাশের মাধ্যমে ইনভাইট করে আর্ন করা সম্ভব। এই অপশনটাই সেই কাজে ব্যবহৃত হয়। আপনি চ্যাম্পক্যাশের অফারগুলো যারা চ্যাম্পক্যাশে কাজ করে না তাদের কাছে পৌঁছে দিবেন, ইনভাইট করবেন এবং তাতে champcash আপনাকে একটা অ্যামাউন্ট দিবে।
আসি তারপরে অপশনে সাস্তা রিচার্জ। সাস্তা রিচার্জ হচ্ছে একটা রিচার্জ সিস্টেম। এটার মাধ্যমে আপনি mobile bill pay, government any bill pay and etcetera etcetera bill আপনারা পেমেন্ট করতে পারবেন এবং এই পেমেন্টের মাধ্যমে আপনি একটা কমিশন পাবেন। মাই শপ, মাই শপের অর্থ হচ্ছে আমার দোকান। আপনি বিক্রেতা হলে যে কোনো পণ্য চ্যাম্পক্যাশের মাধ্যমে বিক্রি করতে পারবেন। এতে আপনার দুই ধরনের লাভ হবে। এক, পণ্য উৎপাদন থেকে বিক্রয়ের ডিফারেন্সটা আপনার লাভ। দুই, champcash কোম্পানি আপনাকে একটা কমিশন দেবে। ইনকাম জাংশন, এই অপশনে আপনি বিভিন্ন রকম ইনকাম করতে পারবেন। এই জন্য এটার নাম হচ্ছে ইনকাম জংশন। আমরা এই অপশনের বিস্তারিত পরে আসতেছি। তারপরে আসি শপ অ্যান্ড আর্ন। আপনি কেনাকাটা করে উপার্জন করতে পারবেন। কেনাকাটা করলে কোম্পানি আপনাকে যে কমিশন দেবে সেটা আপনার উপার্জন। আর্ন মোর, আরও বিভিন্ন প্রকারের আর্ন champcash আপনার জন্য রেখেছে, যেটা এই অপশনের ভিতরেই আপনি পাবেন। Step by step. My networking, আপনার নেটওয়ার্কিং পজিশন কি সেটা এই অপশনে ক্লিক করলেই দেখা যাবে। ট্রান্সলেশন, আপনি যে আপনার ভাষা রূপান্তর এখানে আপনি করতে পারবেন। প্রোফাইল, আপনার প্রোফাইল কি, হেল্প ম্যাটেরিয়ালস, এখান থেকে আপনার কোম্পানির বিভিন্ন ভিডিও, অডিও, কোম্পানির ইনফরমেশন আপনি পাবেন। তারা ভিডিও এবং অডিও আকারে এই হেল্প ম্যাটেরিয়ালসে সেন্ড করে দেয়। হট লিস্ট, এটা এখনও আমাদের কোনো কাজে আসেনি। ইনকাম প্ল্যান, কীভাবে ইনকাম করবেন এই প্ল্যানটা কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে। অ্যান্ড রিডম, রিডম হচ্ছে আপনি টাকা কীভাবে উইথড্র করবেন সেই উইথড্র করার অপশন। বন্ধুরা, আমরা এখন আসি ইনকাম জাংশনে। আমরা ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, এখানে বেশ কয়েকটা অপশন আসছে। এক হচ্ছে income junction home, dashboard and transaction history. আমরা ইনকাম জাংশন হোম মানে আমরা এখন যে পেজটায় আছি এটি ইনকাম জাংশন হোম। ড্যাশবোর্ড, আমরা ড্যাশবোর্ডে চলে যেতে পারি। এখানে ইনকাম জাংশনের যে ড্যাশবোর্ডটা, আমার কোন লেভেলে কত টাকা ইনকাম আছে সেই ইনকামগুলো এখানে শো করতেছে এবং টোটাল ব্যালেন্স শো করতেছে। তারপর ট্রানজ্যাকশন হিস্টোরি, আপনি কোন অপশন থেকে কত টাকা ইনকাম করেছেন টোটাল হিস্ট্রিটা এখানে দেওয়া আছে। দেখেন আমরা ভিডিও ওয়ালে দেখলে দেখতে পাবো আমাদের এখানে অনেকগুলো ট্রানজ্যাকশন আছে। আমরা এই আর্নগুলো কোম্পানি থেকে করেছি ডে বাই ডে, এক এক তারিখে আমরা এই আর্নগুলো করেছি। অপশনে আমরা দেখি অপশনগুলো আছে, যদিও এগুলো কোনো কাজে আসে না আমাদের, আমরা এখন ওগুলো কোনো কাজ করি না। অফার ওয়াল মাঝে মধ্যে আমাদের জন্য বিভিন্ন অফার আসে, সে অফারগুলো এই অফার ওয়ালে আমরা পাবো। ভিডিও ওয়াল, হ্যাঁ ভিডিও ওয়াল হচ্ছে বন্ধুরা, এখানে আমরা অল টাইম ভিডিও দেখতে পাই। হ্যাঁ, ভিডিও এখানে থাকে, ভিডিও আমরা দেখি। শপিং অ্যান্ড আর্ন, শপিং করে আর্ন করে আমরা এইখানে এই অপশন থেকে আমরা শপিং অ্যান্ড আর্ন করতে পারি। রিচার্জ অ্যান্ড বিল, এটাও সেই রিচার্জ আমরা যেটা দেখিয়েছিলাম, সেই রিচার্জ হচ্ছে এটা। তো আমরা আসি ভিডিও অপশনে। ভিডিও অপশনে গেলে আমরা দেখতে পাচ্ছি দুইটা অপশন এখানে আছে, অ্যাড কলোনি আর ভাঙ্গাল। বন্ধুরা, ভাঙ্গাল যেই অপশনটা আছে এটাতে আমরা ভুলেও ক্লিক করব না, কারণ এটাতে ক্লিক করলেই ভিডিও আসে। যে ভিডিওটা ফ্রি, আমরা কোনো ক্রেডিট পাই না, আমাদের কোনো ইনকাম হয় না। আর অ্যাড কলোনি এখানে ক্লিক করলে আমরা ভিডিও দেখতে পাবো, যেই ভিডিওটা আমাদের আর্ন হয়, কোম্পানি আমাকে কিছু পেমেন্ট করে ভিডিওর পরিবর্তে। তো আমরা দেখি ভিডিওটা পাই কি না। যদিও সবসময় ভিডিও পাওয়া যায় না, ভিডিওটা পাওয়া একটু কষ্টসাধ্য ব্যাপার। এই তো চলে এসেছে বন্ধুরা, আমরা ইয়েস করি। হ্যাঁ বন্ধুরা, আমাদের একটা শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পর আমরা কি করব, এখানে ক্লিক করে কেটে দেবো। আমরা একই সাথে আমরা টোটাল জিনিসটা দেখানোর চেষ্টা করছি। কেটে দেওয়ার পরেই তৎক্ষণাৎ আমাদের একটা অপশন চলে আসে, thanks for watching the sponsored video, you earn 1 credit. আমরা ওকে দিতেই হবে, যদি ওকে না দিয়ে আমরা এই পেজটা কেটে দিই তাহলে আমাদের কিন্তু কোনো পয়েন্ট যোগ হবে না। বন্ধুরা খেয়াল রাখতে হবে এই ছোটোখাটো বিষয়গুলো আমাদের খুব মনোযোগ দিয়ে খেয়াল রাখতে হবে। সো আমরা অবশ্যই ওকে দিয়ে কাটবো। তারপরে যদি আমরা ভিডিও ক্লিক করি চলে আসবে, হয়তো বা একটা দুইটা তিনটা আসবে, কিন্তু তারপরে ভিডিওটা আসা আমাদের জন্য খুব কষ্ট হয়ে যায়। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের champcash-এর নর্মাল প্রসেস। হ্যাঁ, আমরা এই প্রসেসেই প্রথমত ভিডিওগুলো দেখব এবং আর্ন করার চেষ্টা করব। খেয়াল রাখবেন, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আপনি যখন কোনো কাজের পিছনে শ্রম এবং সময় দিবেন তখন সেই কাজটা আপনাকে কিছু দেওয়ার চেষ্টা করবে। আর যখন আপনি কোনো কাজের পিছনে শ্রম সময় কোনোটা না দিয়ে সেই কাজকে অবহেলা করবেন তখন কিন্তু সেই কাজও আপনাকে অবহেলা করবে। সুতরাং বন্ধুরা কাজটা অবহেলা না করে কাজকে প্রাধান্য দেন, মূল্যায়ন করেন, কাজের কাছ থেকে আপনারা যথেষ্ট মূল্যায়ন পাবেন। ধন্যবাদ সবাইকে।